यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत, अभ्युत्थानम् अधर्मस्य तदात्मानं सृजाम्यहम्। परित्राणाय साधूनां विनाशाय च दुष्कृतम्, धर्म संस्थापनार्थाय সম্ভবামি যুগে যুগে।
হরে কৃষ্ণ। আমরা কেন ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পালন করি? উত্তর, ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী আমরা পালন করি তার অবতারণ দিবস স্মরণ করার জন্যে। সংক্ষেপে কারণ ও তাৎপর্য। দিব্য অবতার। প্রায় পাঁচ হাজার বছর আগে দ্বাপর যুগে অষ্টম দিনে অষ্টমী তিথিতে কৃষ্ণ জন্ম হয়েছিল মথুরার কারাগারে পিতা বাসুদেব ও মাতা দেবকীর গৃহে। অধর্ম বিনাশ ও ধর্ম প্রতিষ্ঠা। শ্রীকৃষ্ণ গীতায় নিজেই বলেছেন, যখনই ধর্মের হানি হয় ও অধর্মের বৃদ্ধি ঘটে, তখনই আমি অবতীর্ণ হই সজ্জনদের রক্ষা করতে, দুষ্টদের বিনাশ করতে এবং ধর্ম প্রতিষ্ঠা করতে। লীলাময় জীবন। কৃষ্ণের জীবন কেবল ঈশ্বরের শক্তির প্রকাশ নয়, তার প্রেম, করুণা ও ভক্তদের সঙ্গে চিরন্তন সম্পর্কেরও প্রতীক। গোপাল লীলা, মাখন চুরি, রাধার সঙ্গে রসলীলা, কংসবধ সবই আমাদের কাছে প্রেম ও সাহসের শিক্ষা দেয়। ভক্তির উৎসব। জন্মাষ্টমীতে উপবাস, কীর্তন, শাস্ত্রপাঠ, মধ্যরাতে জন্মঘণ্টা বাজানো, এসবের মাধ্যমে ভক্তরা শ্রীকৃষ্ণের আগমনকে উদযাপন করেন। মূল শিক্ষা, শ্রীকৃষ্ণের জন্ম কেবল ঐতিহাসিক ঘটনা নয়, এটি স্মরণ করিয়ে দেয় আমাদের জীবনে যখন অন্ধকার, অন্যায় ও ভয় গ্রাস করে, তখন ভগবান নিজে আলোর মতো এসে মুক্তি দেন। হরে কৃষ্ণ।